আজ আমাদের প্রিয় শিক্ষক মশাই চলে যাবেন, যেমন করে পূজা শেষে পূজারি চলে যায় নিজের ঘরে আপন মানুষের কাছে। পড়ে থাকে পূজার উপকরণ, ধূপ ধুনা, সিঁদুর, মন্দির, আরও কত কিছু। তেমনিভাবে এত বেঞ্চ, এত ক্লাসরুম, চক, ডাস্টার, আরও কত কিছু এই স্কুলের সব ছেড়ে দিয়ে স্যার আজ চলে যাবেন। স্যার এই আজ অবধি রোজ এসে যেই চেয়ারটিতে বসতেন, আজ গাইবে না, গাছের পাতারা আজ আন্দোলিত হবে না, ফুল আজ ফুটবে না। সব কিছুকে বেদনায় স্তম্ভ করে দিয়ে স্যার আজ চলে যাবেন।
গ্রাম পূর্ব বর্ধমান মাননীয় প্রধান শিক্ষক শ্রীযুক্ত তুষারকান্তি ঘোষ মহাশয়ের অবসর জীবনের বিদায় বেলায় সংবর্ধনা। ওনার কার্যকাল 8/11/1994 থেকে 8/12/2013 উনি 10। উনি ছিলেন সহশিক্ষক পাওনান রাধারানী হাই স্কুলের। 9/12/2010 সালে কামরাতাজপুর স্কুলে উনি আসেন এবং 31/1/2024 পর্যন্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে গেছেন কামরাতাজপুর হাই স্কুল থেকে। হে মহান শিক্ষক, অত্র বিদ্যালয়ে আপনার উক্ত কার্যকাল অকুণ্ঠ অপরিসীম অবদান আমরা বিনম্র চিত্তে স্মরণ করি। আপনার পাঠদানের অভিনব কৌশল, জ্ঞান গর্ব, বাগ্মিতা, আন্তরিক প্রচেষ্টা আপনাকে সকলের কাছে প্রিয় করে তুলেছে। অনলস জ্ঞান তপস্বী আপনি, সার্থক আপনার শাশ্বত সাধনা। হে মরমী সহকর্মী, আপনার উপস্থিতি বিদ্যালয় প্রাঙ্গণকে মুখরিত করে তোলে। শুধুমাত্র প্রধান শিক্ষকই নন, আপনার সুমধুর সহচর্য, সহমর্মিতা, অকপট চিত্র, সর্বোপরি অকৃত্রিম ব্যবহার সহশিক্ষক কর্মীদের হৃদয়ে চির ভাস্বর হয়ে থাকবে।
এটা কামড়া তাজপুর হাই স্কুল।
এই স্কুলে আপনার মানে চাকরি জীবনে কর্মরত ক বছর?
আমি এখানে 2010 সালের ডিসেম্বর মাসে 9ই ডিসেম্বর যোগদান করি, আর আজকে 31শে জানুয়ারি 2024। আমি এখানে 13 বছর 2 মাস মতো এখানে চাকরি করলাম।
আজকে আপনার
আজকে আমার অবসরের দিন।
অবসর। এই অবসরের দিনে আজকে আপনার স্কুলের কর্মজীবন এবং অবসরের দিনটা কিরম লাগছে আজকে আপনার কাছে?
অবসরের দিন তো সবসময় একটু দুঃখের হয়, কিন্তু আমি একটু আনন্দিত একদিক থেকে যে আমি আমার জীবনে কর্মজীবন শেষ করতে পেরেছি সুস্থ শরীরে। আর একটা কি, আমার যে যে উদ্দেশ্যগুলো ছিল, অর্থাৎ আমার স্কুলকে একটু বড় করব। আমি একটা রিমোট ভিলেজে, একেবারে দূর প্রান্তের একটা গ্রাম, সেই গ্রামে যেসব ছেলেদের যেখানে প্রথম জেনারেশান লার্নার, যেখানে কোনো শিক্ষার আলো ঢোকেনি, সেখানে শিক্ষার আলোটা ছড়িয়ে দেওয়া এবং ভালো ভালো ছাত্র তৈরি করা, এটা আমার উদ্দেশ্য ছিল। যে জন্য আমি হুগলি থেকে প্রতিদিন প্রায় 85 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমি এখানে সময় মতো উপস্থিত হতাম এবং সন্ধেবেলা রাত্রি প্রায় অনেকটা রাত্রি হতে আমি বাড়ি ফিরতাম। এবং প্রতিদিন আমার এই নিরলস প্রচেষ্টাতে এখানকার ছাত্রছাত্রীদের মান অনেকটা উন্নত হয়েছে। আর এখানকার ছাত্রছাত্রীরাই বলবে ভবিষ্যৎ কি হয়েছে না হয়েছে। গত 2012 সাল থেকে এই এখানে পরীক্ষা দেয় এবং প্রতি বছর খুব ভালো রেজাল্ট করে। প্রতি বছর কতগুলো অন্তত 5 থেকে 6 জন স্টার পায়। তারপরে লেটার মার্কস প্রত্যেকটা বিষয়তেই আছে। আমি যে সাবজেক্টগুলো পড়াই সেগুলোতে বেশিরভাগ সাবজেক্টেই এরা লেটার পায়। আমি এখানে শিক্ষক অপ্রতুলতার জন্য জীবনবিজ্ঞানও পড়িয়েছি, এখানে ভূগোলও পড়িয়েছি, অঙ্কও করিয়েছি, ইংরাজিও পড়িয়েছি।
মানে আপনার
মাননীয় প্রধান শিক্ষক মশাই তার আজ বিদায় উপলক্ষে আমাদের একটি স্কুলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
এই যে হেডমাস্টার নাম কি?
শ্রী তুষারকান্তি ঘোষ। আমাদের চোখের জলে পুরো স্কুলটা মনে হচ্ছে যেন কষ্টে ভরে যাবে।
খুব খারাপ লাগছে,
খুব খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে।
তা সত্ত্বেও হেডমাস্টার চলে যেতে হবে না?
তার সত্ত্বেও হেডমাস্টার চলে যাচ্ছে, কি কারণ হেড স্যারকে আমরা তো বললে আর আমাদের কাছে তো স্যার থেকে যাবে না, কারণ বিদায়ের বেলায় হয়ে আছে।
তাহলে।